তোমার সুরভিহীন ফুল দিয়ে কি করব আমি তুমিহীন বসন্তেই বা কিসের আনন্দ তুমি ছাড়া সূর্যোদয় কি কোনো কাজে আসবে আমার তোমার অস্তিত্বহীনেই বিশ্ব জগতেই বা কি আছে আমার তোমার পরশহীন নেমে আসে যে বৃষ্টি আমি তা চাই না মৃদুমন্দ বাতাস আমি চাই না নক্ষত্রগুলো জলজল করতে চাইলে তোমাকে নিয়েই করুক তুমিহীন জল জ্বলে তারা আকাশে আমি চাই না বুলবুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়েই বলুক তোমার কথা ছাড়া বুলবুলির কণ্ঠেও কিছু আমি শুনব না আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও পুরুক তবে আমার হৃদয় তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না মাতৃভূমিও চায় না হৃদয় দেশে আগুন যদি পোড়াতে চায় আমাকে তোমার ভালোবাসার আগুন যেন হয় তা তুমি ছাড়া কারো প্রেমে যদি ভস্য হয় আমার হৃদয় সে হৃদয় আমি চাই না সে আগুন আমি চাই না পরিত্রাণও আমি চাই না তোমাকে দেখিনি যে মরুদ্যানগুলোই পড়ে থাক সেসব বেদুইনদের জন্য আমি তোমার অস্তিত্বের মরুভূমি চাই পানি চাই না তোমার সন্ধানে যদি বের হই ছুটব নিরন্তর নিরবধি তোমার অভিমুখ ছাড়া কোনো গন্তব্য আমি চাই না কোনো পথ আমি চাই না আমি তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস গলে আমার দাসত্বের বেড়ি তোমার হৃদয় জয় করতে যদি পারি মারিয়ে আসবো এক হাজার সিনাই পর্বত না হয় তুমি ছাড়া কি আছে আমার এ বিজয় আমি আমি চাই চাই না না মিশর সারা জাহান আমি চাই না সুলতান ফাতিহ আমি এই তো দাঁড়িয়ে আছি ইস্তাম্বুলের বুকে তোমার হাসির জন্য এই শহর আমি জ্বালিয়ে দিব না হয় তোমার গোলাপ মুখে হাসি না ফোটানো এই সাম্রাজ্য আমি চাই না ইস্তাম্বুল আমি চাই না তুমি ছাড়া কোনো প্রেম গাথার জন্য কলম চাই না আমি কাগজও চাই না আমি তো এক নগণ্য মুত তোমার তুমি আমার অ্যাফেন্দি তুমি ছাড়া কোনো অ্যাফেন আমি চাই না কোনো প্রেমময়ই আমি চাই না আমি চাই না